ইতিমধ্যে হয়তো তোমরা অনেকেই গাজোল রাসমেলা গিয়েছো, আর আমার আজকের এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যারা গাজোল রাসমেলা যেতে পারেনি। হ্যাঁ, তোমরা মন খারাপ করো না, আমি আছি কি করতে, আমি অবশ্যই তোমাদের গাজোল রাসমেলাতে নিয়ে যাব। তো চলো আর দেরি না করে ভিডিওটা শুরু করি।
নমস্কার সবাইকে, বর্তমানে আমি এখন আছি গাজোল রাসমেলা প্রাঙ্গণে। গাজোল রাসমেলা শুরু হয় চৌঠা নভেম্বর, বাট আজকে ষোলোই নভেম্বর। বরাবরই আমি কাজের ব্যস্ততার জন্য আসতে পারিনি, তবে আজ এসেছি তোমাদেরকে দেখাতে গাজোল রাসমেলা।
তো চলো রাসমেলা ঘুরতে ঘুরতে রাস কথার অর্থটা একটু জেনে নেই। প্রথমেই বলে রাখি, রাসলীলা কথার অর্থ কেবল নারী পুরুষের নৃত্যানুষ্ঠান নয়। রাস কথার অর্থ হচ্ছে মানে র, সেটা হচ্ছে জীবাত্মা, এবং স কথার অর্থ পরমাত্মা, এবং মধ্যেখানে যে আকারটা রয়েছে সেটা হচ্ছে গিয়ে মায়া। যখন আমরা আমাদের জীবন থেকে এই মায়াটাকে সরিয়ে দিই, তখনই এই রাস পরিণত হয় রসে, অর্থাৎ জীবাত্মা এবং পরমাত্মার মিলন। গত ষোলোই নভেম্বর আমরা তিন বোন এসেছি গাজোল রাসমেলাতে। এখানে এসেই তো সবার প্রথমে দেখি বাচ্চাদের নাচের প্রোগ্রাম চলছে। ভেবেছিলাম ভিডিওটা আপলোড করব, কিন্তু কিছু টেকনিক্যাল ইস্যুর জন্য আমি ভিডিওটা আপলোড করতে পারছি না। খানিকক্ষণ নাচের প্রোগ্রাম তো দেখলাম, চলো এবার একটু মেলা ঘুরে আসি, কারণ এখন তো আমি শপিং করতে এসেছি গোপালের জন্য। আচ্ছা, এই নাগরদোলনায় তোমরা কে কে উঠেছো আমাকে একটু জানিও তো। আমার তো নাগরদোলনায় উঠলে বেশ ভয় লাগে। আর এখানে যে তোমরা বাচ্চাদের রাইডটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু বেশ মজাদার লেগেছে আমার। যদি পারতাম তাহলে আমি নিশ্চয়ই উঠতাম। দেখতে দেখতেই চলে আসি গোপালের একটা জামার দোকানে, যেখানে গোপালের জামা তো বেশ ভালো লাগছিল। এই দেখো, শেষমেশ সেই পিঙ্ক কালারের জামাই পছন্দ হয়েছে আমাদের। হাঁটতে হাঁটতে চলে আসি এই নদিয়া কেক বলে একটা কেকের দোকানে, যেটা আমার একটা দিদি বলেছিল যে এটা নাকি খুব স্বাদ, তো টেস্ট করেছিলাম। মেলাতে এসে আমার কিন্তু কিছু দর্শক বন্ধুর সাথেও দেখা হয়েছিল, কিন্তু আমি সে সময় ক্লিপটা নিতেই ভুলে গেছিলাম। যাই হোক, এখন চলে আসি এই দাদার দোকানে মোমো খেতে। এই দাদার দোকানে মোমো কিন্তু তোমরা টেস্ট করে দেখতে পারো, আমার তো বেশ ভালো লাগে। এই দাদাটা ভেতর বাজারে ওই বলাকা স্টুডিও আছে না, তার পাশেই বসে। মোমো খাওয়ার পরে আমার তো পুরো কান দিয়ে ধোয়া বেরাচ্ছে। যাই হোক, এবার চলে আসি আমরা আরও কিছু কেনাকাটা করার জন্য। প্রথমে তো নেই ভগবানকে প্রসাদ দেওয়ার জন্য এই আসনগুলো, আর তারপরে আমাদের কানার জন্য এই সান্টা ক্লজওয়ালা জামা। কেনাকাটা হয়ে গেলে বাড়ির জন্য নিয়ে নেই ভেজ প্যাটিস। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে।